শিক্ষাও হচ্ছে না, এতবার আদালতের কাছে এরমভাবে তারা পরাজিত হচ্ছে, তা সত্ত্বেও একটা ভাঙবো তবু মচকাবো না টাইপের একটা মানসিকতা। বিদ্যুতের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটি আবেদন করা হয়েছিল পুলিশের কাছে, যেখানে বলা হয়েছিল হচ্ছে 22 তারিখে জুলাই মাসের, মানে ঠিক একদিন পরে, যেদিনকে 21 তারিখে শহীদ দিবসের জন্য যে অনুষ্ঠান বা যে এটি সভাটি তৃণমূল করে আসে, অনুষ্ঠান খুব কনসিয়াসলি বলছি কেননা অনুষ্ঠানই হয় ওটি এখন শহীদ স্মরণে যেটি হয় আর কি। তো তার ঠিক পরের দিনই অনুমতি চাওয়া হয়েছিল যে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে 1000 জনের একটি ডেলিগেশন ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্না, পিসফুলি ধর্না দেবেন এবং তাদের মধ্যে থেকে একটি ডেলিগেশন যারা বিজেপির নেতৃত্ব যারা আছে আর কি, 5 জন কি 6 জনের, তারা একটি তাদের যে বক্তব্য আছে একটি সেটি লিখিত আকারে ভিক্টোরিয়া হাউসে জমা দিয়ে আসবে। তো যথারীতি পুলিশ তো এই ব্যাপারে কোনোভাবে রেসপন্ডও করেনি, কোনো কিছু জানায়ওনি। তো আমরা গতকাল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। দ্বারস্থ হয়ে আদালত আমাদেরকে অনুমতি দেয় আর্জেন্সি কনসিডার করে এই মামলা মুভ করার। আজকে মামলাটি শুনানির জন্য ছিল। আজকে মামলাটি শুনানি হয়, রাজ্য সরকার তেড়ে ফুড়ে অপোজ করেন। তখন আমরা বলি হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় হচ্ছে যে ওই জায়গায় কোনো অনুমতি দেওয়া যাবে না। আবার সেই ওয়াই চ্যানেলের ওদের যে মানে ফাটা রেকর্ডের মতো একটি গল্প আছে, বলে হচ্ছে ওয়াই চ্যানেলে করুক 30 মিটার দূরে এখানে সেখানে। তো আমরা তখন আদালতকে আমি সাজেস্ট করি আর কি, অনুরোধ করি যে তাহলে আদালত একটি অর্ডার পাস করে দিক যে এই ভিক্টোরিয়া হাউসের সামনে কোনো রাজনৈতিক দল কখনো যাতে কোনো রকমভাবে কোনো অবস্থান, ধর্না, রাজনৈতিক কার্যক্রম কোনো কিছু না করতে পারে। কারণ ওরা যেহেতু বলছে রাজ্যের তরফ থেকে যে এত সেন্সিটিভ জায়গা এটা, তাহলে এই অর্ডারটা পাস করে দেওয়া হোক, তাহলে আমরাও তাহলে মানে সবাই ক্ষেত্রেই তো একই আইন হওয়া উচিত। তো তখন আবার রাজ্যের মতিগতি একটু চেঞ্জ হয়ে যায়। কেন আমিও আদালতের দৃষ্টি আকর্ষণ করি এই বলে যে 21 তারিখে আবার আপনার এই শহীদ দিবস আছে। আমাদের পিটিশনেও আমরা স্পেসিফিক্যালি লিখে রেখেছিলাম যে প্রত্যেক 21শে জুলাই এই জায়গা থেকেই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের অনুষ্ঠান হয়। আমরা গেল বছরও যে মামলাটি করেছিলাম যে 21 তারিখের 21শে জুলাইয়ের গেল বছরের পরে অগস্ট মাসে মাননীয় গৃহমন্ত্রী যখন এসেছিলেন ভারতবর্ষের মাননীয় শ্রী অমিত শাহ, তো তার কার্যক্রমের ক্ষেত্রেও যে আপনার এই জিনিসটি করা হয়েছিল অনুমতি, তো তারপরেও আদালত যে অনুমতি দিয়েছিলেন, আদালত যে রাজ্য সরকারকে ভৎসনা করেছিলেন, আদালত যে বলেছিলেন সেই সময় যে দরকার হলে ওই জায়গাতে সমস্ত রকমের কোনো রকমের রাজনৈতিক কার্যক্রম যাতে না চলতে পারে, আদালত সেই মানে সেরকম নির্দেশও দিতে পারে। তারপরেও রাজ্যে শিক্ষা হয়নি, এবারেও রাজ্য একই জিনিস করার চেষ্টা করছিল।
তো মাননীয় বিরোধী দলনেতাও তো এই যে কার্যক্রমটি হবে তাতে উনি লিড করবেন, করে এই বিদ্যুৎ মূল্য যে বৃদ্ধি হয়েছে তার প্রতিবাদ জানাবেন আর কি। রাজ্য থেকে আরও অদ্ভুত কথা যেটা বলা হয় আজকে, বলে যে না বিদ্যুতের কোনো রকমের মাসুল বাড়েইনি। তো তখন আদালত নিজে থেকে প্রশ্ন করে যে যদি মানে বিদ্যুতের মূল্য বাড়ছে কি বাড়ছে না সেটা কি রাজ্য বা পুলিশের তরফ থেকে বলে দেওয়া হবে? একটি রাজনৈতিক দল, তারা বিরোধী দল, তারা যদি ধর্ণা দিয়ে একটা প্রতিবাদ জানাতে চায়, এটা তো মানুষের মৌলিক অধিকার। তো যাই হোক, তারপরে আমাদের তরফ থেকেও প্রচুর জাজমেন্ট দেখানো হয় আদালতের কাছে, যেখানে আমরা বলি হচ্ছে যে এটা আমাদের মৌলিক অধিকার, আর এই ক্ষেত্রে রাজ্য এরকমভাবে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষে মানে টিল্ট করতে পারে না যে তাদের ক্ষেত্রেই শুধু অনুমতি দেওয়া হবে। আরও বলা হয় রাজ্যের তরফ থেকে যে একটিমাত্র রাজনৈতিক দলকে দেওয়া হয় কারণ বেশ কিছু মানুষ মারা গেছিলেন, শহীদ হয়েছিলেন, সেই জন্যে শহীদ স্মরণে সেই রাজনৈতিক দলকে দেওয়া হয়। তখন আমি প্রশ্ন তুলি হচ্ছে যে যখন এই ঘটনাটি ঘটেছিল তখন কি এই রাজনৈতিক দলটি আদৌ ছিল? কারণ সেই রাজনৈতিক দলের জন্ম তার অনেক পরে, যখন এই মানে শহীদ দিবস যে জন্যে হয়, যে ঘটনার জন্যে হয়, প্রথমত সেই ঘটনাটি তো ভিক্টোরিয়া হাউসের সামনে হয়নি, হয়েছিল তো তার থেকে একটু এগিয়ে অন্য জায়গায়। আর যে রাজনৈতিক দল পালন করে সে রাজনৈতিক দল তো সে সময় ছিলই না, তার জন্ম হয়েছে তার থেকে প্রায় 7-8 বছর পরে। তো তাহলে আর রাজ্য এই জিনিস বলতে পারে? আর এটা বলে তো ইনফ্যাক্ট আমাদের কেসটাকে আরও রাজ্যই স্ট্রং করছে। তো যাই হোক, সমস্ত উভয় পক্ষকে শোনার পরে মাননীয় জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ একটি অত্যন্ত রিজেন্ট অর্ডার দিয়েছেন। রাজ্য প্রথমে বলেছিল যে দরকার হলে রোববার দিনকে যাতে আমরা ধর্না, মানে বিজেপির তরফ থেকে যাতে ধর্না করা যায়। তো আমি তখন বলি হচ্ছে যে রোববার দিনকে তো সিইএসসির অফিসটা বন্ধ থাকবে, মানে এটা রাজ্যের কি টাইপের খেলা বা এটা কি টাইপের যুক্তি? তো আমরা উইকডেজেই করতে চেয়েছিলাম। যদি আদালত, আমি বলেছি আমরা যে যদি আদালত মনে করে থাকে যে এই আসন্ন সোমবার সময় অত্যন্ত কম ধর্নার জন্য, তাহলে এই সামনের যে সপ্তাহ তার মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে আমাদেরকে করতে পারমিশন দেওয়া হোক। তো আমাদের যুক্তি মাননীয় বিচারপতি জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ উনি অ্যাকসেপ্ট করেছেন, অ্যাকসেপ্ট করে অর্ডার পাস করেছেন, আমাদের রিট পিটিশনটা অ্যালাউ করে দিয়েছেন। রাজ্যের যুক্তিকে সম্পূর্ণভাবে খণ্ডন করা হয়েছে, করে এই শুক্রবার দিনকে, সামনের শুক্রবার এই ধর্না এবং অবস্থান করার অনুমতি কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে।